এটাই তো তাফসিরুল কোরআন মাহফিলের উদ্দেশ্য। তবে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলায় গেলাম, এই যে গত কয়েকদিন আগে কুষ্টিয়া মাহফিল ছিল, আবার 5 তারিখ আছে আমির হামজা ভাইয়ের এলাকায়। ও আল্লাহ, স্টেজে ওঠার আগে আমাকে বলতেছে, হুজুর শুধু আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করবেন, এই জমিনের উপরের ওয়াজ করার দরকার নেই। কি সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলবেন না। তার মানে আপনি আসমানের উপরে আর মাটির নিচে কবরের ওয়াজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি এই জমিনের ভিতরের ওয়াজ করবেন তখন এক দলের সমস্যা বলেন তো আছে না নেই? কথা বলেন, বলেন তো এই কোরআন কি শুধু আসমানের উপরে আর নিচের জন্য এসেছে, না এই কোরআন এই জমিনের জন্য এসেছে? কথা বলেন। এই কোরআন এসেছে এই জমিনের জন্য, মানুষদেরকে ভালো বানাবার জন্য। এই পৃথিবীর ভিতরে কোরআন এসেছে, এই জমিন আল্লাহর, এই জমিনের ভিতরে বিধান আইন চলবে একজনার, বলেন তো তিনার নাম কি? জোরে বলেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ। কথা বলেন। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনে তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার খালেদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ সদর থানার অন্তর্গত দুবলহাটি তাফসিরুল কোরআন মাহফিল কমিটি কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয়, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরামগণ যারা আলোচনা রেখেছেন, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালে সতী সাধবিক সর্বগুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, বাংলাদেশ গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্য, পুলিশ প্রশাসনের ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসুন সকলে দল মত নির্বিশেষে সেই মহান মালিকের দরবারে শুকুর গোজার হচ্ছি যে মালিক আমাদেরকে কোরআন শোনার জন্য কবুল করেছেন। খুশি হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে ইমানের আওয়াজকে উঁচু করে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা এই কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? মানুষ যখন খুশি হয় তখন মনের অজান্তে আওয়াজ বাহির হয়। যেমন দেখবেন যারা বিভিন্ন ধরনের খেলাধুলা দেখে, আর্জেন্টিনার, ব্রাজিল, জার্মানি, ফ্রান্স, বিভিন্ন দলের ভক্ত থাকে। যখন পছন্দের দল যখন গোল করে, গোল করার পরে কিন্তু কাউকে বলা লাগে না এই তোর পছন্দের দল আর্জেন্টিনার গোল করছে, গোল বল, কি বলা লাগে নাকি? কথা বলেন না কেন? মনের অজান্তে কখন যে গোল বলে একটা চিৎকার দেয়, পিছনের আরএফএল চেয়ার পর্যন্ত ভেঙে দেয়, হোশ থাকে না। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? পছন্দের দল গোল করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে আসতে পেরে খুশি হলে মনের অজান্তে আওয়াজ বাইর হবে। আবারও পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মহাবিশ্বের মহাবিস্ময় মহান রবের পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের আলোচনা এখানে হবে ইনশাআল্লাহ। আজকে প্রথম অধিবেশন, আগামীতে আরও 2 দিন এখানে আলোচনা হবে। যে আলোচকগুলো আলোচনা রাখবে আল্লাহ তাআলা যেন সকলের জবান থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআনের হক কথাগুলো বলিষ্ঠতার সাথে উপস্থাপন করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন শুনতে এসেছি, কারণ এই পৃথিবীর ভিতরে যত কিতাব আছে সকল কিতাবের ভিতরে ভুল সন্দেহ আছে। এমনকি প্রত্যেক লেখক তার কিতাবগুলো লেখার পরে সর্বপ্রথম লিখে দেয় যে আমি কিতাব রচনা করলাম, এই কিতাবের ভিতরে ভুল থাকতে পারে, আপনারা ধরায় দেবেন, পরবর্তী সংস্করণে এটা সংস্কার করা হবে, সংশোধন করা হবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করার পরে সর্বপ্রথম চ্যালেঞ্জ দিলেন যে কোরআনের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত এই কোরআনের ভিতরে নেই। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সর্বপ্রথম চ্যালেঞ্জ দিয়েছে, ভুল তো দূরের কথা, ভুলের আগে আগে সন্দেহ আসে যে মানুষটা ভুল করতে পারে, অন্যায় করতে পারে, অপরাধ করতে পারে, নাও পারে, এটা সন্দেহ। এরপরে ভুল প্রমাণিত হতেও পারে, নাও পারে। আল্লাহ পাক জানিয়েছেন না, এ কোরআনের ভিতরে ভুল তো এটা পরের কথা, আগের যেটা স্টেপ সন্দেহের অবকাশ পর্যন্ত এই কোরআনের ভিতরে নেই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন আপনি কেমনে উপস্থাপন করবেন, কোরআনের আলোচনা, কোরআনের tafsir আপনি কেমনে পেশ করবেন, আপনার দিলের অবস্থা, আপনার কথাগুলো কোন পর্যায়ের হবে, আল্লাহ পাক সেটা জানিয়েছেন। কোরআনে কারিম জানিয়েছে, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। 8 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 1 নম্বর রুকুর 1 নম্বর লাইনের সূরা আরাফের 2 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, এটি একটি কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, সুতরাং তোমার অন্তরে যেন এই কোরআনের বর্ণনা করতে গিয়ে, কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে কোনো ধরনের ভয়, ভীতি, সন্দেহ, সংশয়, সংকীর্ণতা তোমার মনে যেন কাজ না করে। বলেন তো আদেশটা দিয়েছেন কে? আর একটু জোরে বলেন।
আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, আমি আপনাকে যে কিতাব দিলাম এই কিতাবের ব্যাপারে যেন আপনার মনের ভিতরে কোনো সংকীর্ণতা কাজ না করে। আর এই কিতাব যখন আপনি মানুষের সামনে বর্ণনা করবেন, তখন বর্ণনা করতে গিয়ে যেন আপনার মনের ভিতরে কোনো ভয়, ভীতি, সন্দেহ, সংকীর্ণতা যেন কাজ না করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক জানিয়েছেন ওয়া যিকরা লিল মুমিনিন, এবং এটা মুমিনদের জন্য উপদেশ। সুতরাং যারা মুমিন তারা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। সুতরাং কোরআনের আলোচনা শোনার পরে সবার যে উপকার হবে বিষয়টা এমন না। কোরআনের তেলাওয়াত শোনার পরে, কোরআনের আলোচনা শোনার পরে সবার যে ভালো লাগবে বিষয়টা এমনও না। আল্লাহ পাক জানিয়েছেন অত্র আয়াতের tafsir ইবনে কাসির থেকে বলতেছি, tafsir ইবনে কাসিরের ভিতরে অত্র আয়াতের tafsir এ বর্ণনা করা হয়েছে, হে নবী, আপনি কোরআনের হক কথাগুলো মানুষের সামনে বলেন, কোনো ধরনের ভয় ভীতি সন্দেহ সংশয় আপনার মনের ভিতরে যেন কাজ না করে। আর আপনি এই কোরআনের কথাগুলো যখন বলবেন, সবাই আপনার কথা শোনার পরে যে উপদেশ গ্রহণ করবে বিষয়টা এমন না, সবাই উপদেশ গ্রহণ করবে না, এমনকি সবাই আপনার এই কোরআনের বক্তব্য শোনার পরে সন্তুষ্ট হবে না। কথা বলেন না কেন? সবাই কোরআনের কথা শোনার পরে, কোরআনের আলোচনা শোনার পরে সন্তুষ্ট হবে না। কোন মুফাসসির যদি কোরআনের কোনো আলোচনা করার সময় কথা মনে করে, এখানে যত হাজারো মানুষ বসে আছে সবাই মনে করবে যে না, বক্তা আব্দুল্লাহ আল মুজাহিদ ভালো আলোচনা করছে, না, এটা সম্ভব না। কারণ আমার আল্লাহ পাক নিজেই জানিয়েছেন, একদল থাকবে যারা কোরআনের কথা শোনার পরে তাদের বাস্তব জীবনের সাথে যখন মিলবে না, তখন তারা আস্তে করে পিছন ফিরে কেটে পড়বে। এগুলো টাটকা মুনাফিক। বলেন তো দোবলাটিতে আসে না নেই? আর কথা বলেন না কেন? কোরআনে কারীম জানিয়েছে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। 5 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা সূরা নিসার 61 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, ওয়া মানে আর ইজা যখন কিলা লাহুম তাদেরকে বলা হয়, তাআল এসো ইলা দিকে, মা আনজালাল্লাহ যা আমার আল্লাহ নাজিল করেছে, ওয়া ইলার রাসূল আর রাসূলের আদর্শের দিকে। হে নবী, আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা, যাদের অন্তরে রোগ আছে, যাদের অন্তরে গুণ আছে, যাদের অন্তর অসুস্থ, যারা মুনাফিক, তাদেরকে আপনি দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন তারা এই কোরআনের মাহফিলে আসলে কি হবে, তখন এই কোরআনের আলোচনা শোনার পরে আস্তে করে পিছন ফিরে কেটে পড়বে। বলেন এরকম মুনাফিক আছে না নেই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিলে আসলেই যে তাদের ভালো লাগবে এমন না। আল্লাহ পাক জানিয়েছেন, কারণ এই কোরআনের ভিতরে এমন কিছু কথা আছে, যখন বলবেন, যখন তাদের সাথে কথাগুলো মিলবে না, তখন বলবে এটা একটা হুজুর হলো, এটা একটা বক্তা হলো, এটা একটা ওয়াজ হলো। কারণ আমি যদি সুদের বয়ান করি, বলেন তো এই দোবলাটি বাজারের ভিতরে সুদের ব্যবসা চলে কি চলে না? কথা বলেন। চলে মানে 180 মাইল গতিতে চলছে। এই সুদের কথা যদি বলি, যারা সুদখোর আছে তারা বলবে না এটা একটা বক্তা হলো, এটা একটা বয়ান হলো। কোরআনের ভিতরে এত আয়াত থাকতে এই আয়াত থেকে কি আলোচনা করা লাগলো, নাকি অন্য আয়াত থেকে করলে ভালো হতো। আমি যদি ঘুষের বয়ান করি, যারা ঘুষ খায় তারা বলবে এটা একটা ওয়াজ হলো। আমি যদি মাজলুম যারা, যাদের উপরে জুলুম করা হয়, যারা জালেম, তাদের পরিচয় যদি তুলে ধরি, তাহলে যারা জুলুম করে, যারা জুলুম করতেছে তারা বলবে এটা রাষ্ট্রদ্রোহী বক্তা। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমি যেই কথাই বলি একদল আমার বিরোধিতা করবেই। কারণ কি? তাদের সাথে যখন মিলবে না তখন তারা বলবে না এটা মানা যায় না, পিছন ফিরে কেটে চলে যাবে। যারা এই কোরআনের মাহফিলে আসার পরে দেখবেন যারা চলে যাবে, উঠে যাবে, কোরআন বুঝবে না। কোরআনগুলো শোনার পরে যারা কেটে পড়বে, বোঝা যাবে এগুলো টাটকা নির্ভেজাল মোনাফিক। বলেন তো দুবলাটিতে আছে না নেই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি কোরআনের কথাগুলো বলেন, তবে আপনি দিলের ভিতরে ভয় রাখবেন না, সংকীর্ণতা রাখবেন না, সন্দেহ রাখবেন না। আর আপনার কথা শোনার পরে তামাম মানুষ খুশি ও সন্তুষ্ট হবে না, আপনি করতে পারবেন না। যদি তামাম মানুষকে সন্তুষ্ট করতে যান তাহলে আপনি নিজেই বিভ্রান্ত পথভ্রষ্ট হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য কোরআন থেকে যতক্ষণ কথা হবে থাকবেন না ভাগবেন? কি থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা ভাগবেন আল্লাহকে হাত তুলে দেখান। কি গো চলে যাবেন আপনারা? আমি বলেছি কারা কারা ভাগবেন আল্লাহকে দুই হাত তুলে দেখান। না বোঝেননি? বাঙালি জাতে মাতাল তালে ঠিক, কথা বলেন ঠিক কিনা? ওইরকম পাগল হয়ে কথা শুনলে চলবে না যে কানে হাত দিয়ে টান মারবো, এরকম আলোচনাও করি না, করবো না। কোরআন থেকে কথা বলবো ইনশা, থাকবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে কোরআন থেকে আলোচনা হবে, তবে যারা চলে যাবে, কিছু কিছু মানুষ আছে যারা কোরআনের আয়াত শোনার পরে, আলোচনা শোনার পরে না বুঝে মন খারাপ করে।
আমি তামাম বাংলাদেশের ভিতরে কথা বলে যতটুকু অভিজ্ঞতা হয়েছে, না বুঝে মন খারাপ করে এই ধরনের শ্রোতা কিন্তু এখন বর্তমানে বেশি আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আর একটা কারণ কোরআনের বিরোধিতা করার কারণ, যুগে যুগে আবহমান কাল থেকে কিছু কিছু বেদাত চলে আসতেছিল, কুসংস্কার চলে আসতেছিল। যখন আমি কোরআন থেকে ওই কথাগুলো তুলে ধরব তখন ওই মানুষগুলো বিরোধিতা করবে। সম্মানিত উপস্থিতি, যেহেতু এখানে লেখা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, কি তাফসিরুল কোরআন মাহফিল না? একটা আছে waz mahfil, দোয়ার মাহফিল, ইসালে সওয়াব, তাফসিরুল কোরআন মাহফিল। প্রত্যেকটার কিন্তু ব্যাখ্যা আলাদা আছে, প্রত্যেকটা ময়দান কিন্তু আলাদা আলাদা ময়দান। কারণ tafsir শব্দের ব্যাখ্যা, tafsir শব্দের অর্থ হচ্ছে খুলে ফেলা, মুক্ত করা, আবরণ তুলে দেওয়া। কি কথাকে আমার বুঝতেছেন আপনারা? tafsir মানে হচ্ছে উন্মুক্ত করা, খুলে ফেলা। ঢাকনা দেওয়া আছে সেটাও খুলে ফেলা, তুলে দেওয়া, আবরণকে উন্মুক্ত করা। কিসের আবরণ খুলে ফেলা? কোরআনের tafsir দিয়ে যারা শিরকের আবরণ দিয়ে, বেদাতের আবরণ দিয়ে জমজমাট ব্যবসা করে যাচ্ছে, এই কোরআনের মাহফিল থেকে, tafsir থেকে তাদের আবরণগুলো তুলে মানুষদেরকে বুঝিয়ে দেওয়া লাগবে যে এরা সঠিক পথে নেই, এরা জমজমাট ব্যবসা করার জন্য চলতেছে। বলেন আছে না নেই? কথা বলেন। যারা জুলুমের পর্দা দিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে মিথ্যা মামলা সাজিয়ে যারা নির্যাতন জুলুম করছে, তাফসিরুল কোরআন মাহফিলের উদ্দেশ্য হচ্ছে ওই পর্দাগুলোকে উঠিয়ে দিয়ে মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া লাগবে কে জালেম আর কে মাজলুম। কথা বলেন ঠিক কিনা? এটাই তো তাফসিরুল কোরআন মাহফিলের উদ্দেশ্য। তবে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলায় গেলাম, এই যে গত কয়েকদিন আগে কুষ্টিয়া মাহফিল ছিল, আবার 5 তারিখ আছে আমির হামজা ভাইয়ের এলাকায়। ও আল্লাহ, স্টেজে ওঠার আগে আমাকে বলতেছে, হুজুর শুধু আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করবেন, এই জমিনের উপরের ওয়াজ করার দরকার নেই। কি সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলবেন না। তার মানে আপনি আসমানের উপরে আর মাটির নিচে কবরের ওয়াজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি এই জমিনের ভিতরের ওয়াজ করবেন তখন এক দলের সমস্যা বলেন তো আছে না নেই? কথা বলেন। বলেন তো, এই কোরআন কি শুধু আসমানের উপরে আর নিচের জন্য এসেছে, না এই কোরআন এই জমিনের জন্য এসেছে? কথা বলেন। এই কোরআন এসেছে এই জমিনের জন্য, মানুষদেরকে ভালো বানাবার জন্য। এই পৃথিবীর ভিতরে কোরআন এসেছে, এই জমিন আল্লাহর, এই জমিনের ভিতরে বিধান আইন চলবে একজনার। বলেন তো তিনার নাম কি? জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য মুমিন যারা, তারা যখন কোরআনের আলোচনা শুনবে, শোনার পরে তখন তাদের ঈমানগুলো বাড়বে। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরা আনফালে 2 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, মুমিন তো তারাই যখন তাদের সামনে আমার আল্লাহর নাম না হয় তখন তাদের কলবগুলো কেঁপে ওঠে, এবং তাদের সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত তেলাওয়াত করে করে বয়ান করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলো বাড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি মুমিন হন, আজকের আলোচনা শোনার পরে, কোরআনের তেলাওয়াত শোনার পরে আপনার ঈমান বাড়বে। আর আপনি যদি মুনাফিক হন, তাহলে আজকের আলোচনা শোনার পরে আপনার শয়তানি বাড়বে। বলেন তো, আমরা মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, বলেন তো, এই কোরআন এসেছে জীবিত মানুষের জন্য না মৃত মানুষের জন্য? সম্মানিত উপস্থিতি, এই কোরআন দিয়েছে আমার আল্লাহ মানুষের জন্য। তবে আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই, একটা জীবিত মানুষ, একটা মৃত মানুষ। কোরআনে কারীম জানিয়েছে, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের 138 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বিবরণ, বক্তৃতা। আমার আল্লাহ পাক নাসের শুরুতে লাম দিয়েছেন। আরবি গ্রামার যারা বোঝে, যারা আলেম আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন, লাম 13টি অর্থে ব্যবহৃত হয়, তার ভিতরে একটি হচ্ছে জীবিত মানুষের ক্ষেত্রে লাম ব্যবহৃত হয়। আমার আল্লাহ নাসের শুরুতে লাম দিয়ে জানিয়ে দিয়েছেন যে এই কোরআন এসেছে জীবিত মানুষের জন্য, এই কোরআন মৃত মানুষের জন্য না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অথচ আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন দেশে, ভারত উপমহাদেশের কিছু দেশে দেখবেন, এই বাংলার জমিন সহ কিছু দেশে মানুষ জীবিত থাকলে কোরআন মানে না, কোরআনের কাছে যায় না। কিন্তু মানুষ যখন মারা যায় তখন হুজুরদেরকে ভাড়া করে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করে। বলেন আছে না নেই? কথা বলেন।
আমার আল্লাহ স্পষ্ট জানিয়েছেন এই কোরআন জীবিত মানুষের জন্য, এই কোরআন মৃত মানুষের জন্য না। এই কোরআন এসেছে জীবিত মানুষের জন্য। অথচ আমরা মানুষ মারা গেলে মাদ্রাসার ছাত্রদেরকে ভাড়া করে নিয়ে গিয়ে কোরআন পড়ি। রাতে যদি মারা যায় বলে কে লাশের কাছে থাকবে? কেউ যখন লাশের কাছে থাকতে চায় না তখন বলে অসুবিধা নেই, পাশে তো দবলহাটি মাদ্রাসা, ওখানে যাও, ছাত্র আছে, সারা রাত ধরে লাশের পাশে কোরআন তেলাওয়াত করবে, বিনিময়ে একটা পোলট্রি মুরগি কিনে দিলেই চলবে। বলেন আছে না নেই? কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, আসলে কোরআন তো মৃত্যু মানুষের জন্য না। মানুষ মারা গেলে শুধু কোরআন পড়বেন, চল্লিশা করবেন, বিয়াল্লিশা করবেন, এই জন্য তো কোরআন আসে নাই। এই কোরআন এসেছে জীবিত মানুষের জন্য। এই কোরআন আল্লাহ ভীরু যারা, তাদের জন্য পথ প্রদর্শক এবং এই কোরআন উপদেশ। যারা মুত্তাকি তারা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। সম্মানিত উপস্থিতি, এখানে যতক্ষণ আলোচনা হবে কোরআন থেকে আলোচনা হবে, মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রসাব, পায়খানা আর বিড়ি খাওয়া ছাড়া কেউ উঠতে পারবেন না। কি কথা বলেন না কেন? বিড়ি খাওয়া ছুটি দেওয়া যাবে? বিড়িখোর এলাকায় আছে না নেই? সম্মানিত উপস্থিতি, বিড়ি যারা খায় তাদেরকে আর জোর করে বেঁধে রেখে আমি কি করব। কারণ যারা খায় তাদের যে কি ফজিলত, কি উপকার, এর কয়েকটি ফজিলত বলছে। এক নম্বর, বিড়ি খাওয়ার দ্বারা, সিগারেট খাওয়ার দ্বারা মুখ থেকে সুগন্ধ বাইর হয়। সুগন্ধ বাইর হয় নাকি? আরে কথা বলেন না কেন? মুখ থেকে দুর্গন্ধ বাইর হয়। আর যে মুখ থেকে দুর্গন্ধ বাইর হয়, বলেন তো ওর কাছে কি রহমতের ফেরেশতা আসবে? কথা বললেন না কেন? রহমতের ফেরেশতা আসবে না। এরপরে লাঞ্চ নষ্ট হয়, চোখের পাওয়ার কমে যায়, যৌন শক্তি নষ্ট হয়। এই বাংলার সমাজে যুবকদের আজকে যৌন শক্তি নষ্ট হচ্ছে, তার বাস্তব প্রমাণ হচ্ছে মাদ্রাজ হারবাল, কলকাতা হারবালের পোস্টার। কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য বিড়ি খাওয়া এটা তো নিজের দুনিয়ার উপকার, দুনিয়ার অপকার এবং আখিরাতের ভিতরে এটার জন্য আল্লাহ তাআলার কাছে ধরা খাওয়া লাগবে, কারণ এটা নফসের প্রতি জুলুম। কারণ অনেক মানুষ আছে যারা বিড়ি খায়, তাদের শার্ট ধরে নাড়া দিলেও সেন্ট বাইর হয়, কি হয় না? কথা বললেন না কেন? কোনো বিড়িখোরের পাশে যদি কেউ নামাজে দাঁড়ায় তাহলে দেখবেন তার নামাজ হওয়ারও সমস্যা আছে, এত সেন্ট বাড়ায়। সম্মানিত উপস্থিতি, যারা বিড়ি খায় তাদের দোষ নেই, দোষ হচ্ছে এদের বইয়ের। এ শয়তানকে থাকতে দেয় কোন কায়দায়? আজকে যারা মা বোন আছে, যাদের স্বামী বিড়ি খায়, আজকেই থেকে আপনি বিছানা আলাদা করে দিবেন, এই শয়তান থাকে কোন জায়গায় থাক।
সম্মানিত উপস্থিতি, যারা বিড়ি খান ফিরে আসেন। আমরা এই যে কুষ্টিয়া পাকশি এইদিকে মাহফিলে যায়, ওইদিকে তামাক চাষ হয়, তামাকগুলো রোদে শুকাতে দেয়, ওর উপর দিয়ে কুকুর শৃগালগুলো দৌড়াদৌড়ি করে, পেশাব পায়খানা করে, আর ওগুলো আস্তে করে ঝাড়া দিয়ে প্যাকেট করে দেয়, আর আপনারা সুখ টান দেন। যতই সুখ টান দেন ভিতরের অবস্থা ভালো না খারাপ, কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য বিড়ি খাওয়া যাবে না। এই যে সামনে রমজান মাস আসতেছে, অনেক বিড়িখোর দেখবেন ইফতার করার পরে উঠে চলে যাচ্ছে। কি গো নামাজ পড়ে যান? ওই হুজুর একটু দাঁড়ান। হ্যাঁ কোথায় যান? হুজুর বোঝেন না, সারাদিন থেকে টান দেয়নি। আবার অনেকে বলে হুজুর বিড়ি খাওয়ার দোয়াও আছে। কি দোয়া গো? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা ওয়া কিনা আযাবান্নার। নাউযুবিল্লাহ বলবেন না? কি শয়তান চিন্তা করছেন। আবার পায়খানার ভিতরে গিয়েও খায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য একটা ঘন্টা সময় কোরআনের জন্য বিড়ি খাওয়া থেকে বিরত থাকবেন। এমনকি আজকে থেকে তওবা করবেন, আর কোনোদিন এই গুনাহের কাজ করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন।